Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা ফেসবুকে ছবি দেখে তো বুঝতেই পেরেছো আমি গেছিলাম একটা বিয়ে বাড়িতে, আর হঠাৎ করে যাওয়ার সময় বাপ্পির সাথে দেখা হয়ে গেল। এইদিকে বাপ্পি আমাকে টাকা দিতে চাইলো, বাট আমার কাছে আছে বলে আমি আর নিই, তাই বাপ্পিকে টাটা করে বেরিয়ে পড়েছি। আজকের ব্লগে আমি এটাই শেয়ার করব যে বিয়ে বাড়িতে গিয়ে আমরা কি কি করলাম। তাই তোমাদের কাছে অনুরোধ রইলো যে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। বিয়ে বাড়ি ঢোকা মাত্র কিন্তু চক্ষু চড়ক গাছ, মানে এত সুন্দর করে যে একটা বিয়ে বাড়ি গেট সাজাতে পারে, আর রাস্তা থেকে পুরো ঘর অবধি মানে বাড়ির উঠোন অবধি এত সুন্দর একটা লাইটিং দিয়ে সাজানো, কি আর বলবো। এখানে তো প্রচুর ছবি তুলেছি, প্রচুর ভিডিও করেছি, তোমরা সবকিছু কিন্তু আমার ইনস্টাগ্রামে দেখতে পারবে। আমার ইনস্টাগ্রামের নাম হলো it's your Tithi. যারা এখনো আমাকে ফলো করোনি, যাও তাড়াতাড়ি গিয়ে ফলো করে দিয়ে আসো। আমরা একটু তাড়াতাড়ি বিয়ে বাড়ি চলে গেছি, তো যাওয়ার পর দেখে ব্রাইড এখনো সেজে গুজে আসেনি, তাই আমরা একটু ওয়েট করছিলাম। এরই মধ্যে দেখা হয়ে গেল আমার সেই ফ্রেন্ডের সাথে যার দিদির বিয়েতে এসেছি। তো তোমরা কমেন্টে কিন্তু জানিও যে কেমন লাগছে দেখতে। সত্যি ওকে ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর এই যে হলো অঙ্কুর, আর এই হলো পুষ্পেন্দু। তারপর সব একে একে অনেক ফ্রেন্ডের সাথে দেখা হচ্ছে, সবাই আমার স্কুল ফ্রেন্ড। কলেজে ওঠার পর থেকে না এদের সাথে সেইভাবে আমার আর দেখা হয় না। স্কুলেও যা একটা আনন্দ মজা করতাম, তো এরকম একটা অনুষ্ঠানে সবাই মিলে একসাথে থাকি, ভীষণ আনন্দ হয়। এইদিকে দেখো আমাদের ব্রাইডও চলে এসছে। ব্রাইডের এখন ফটোশ্যুট, ভিডিও ক্লিপিং নেওয়া হচ্ছে। তো দিদির সাথে কিছুক্ষণ পরে গিয়ে আমরা একটু দেখা করে আসবো বা কথা বলে আসবো। বিয়ের দিন বা রিসেপশনের দিন, এই দুটো দিনই যে মানে ব্রাইড তার তো ভীষণ চাপ থাকে, সবাই তার সাথেই কথা বলতে চায়, ছবি তুলতে চায়। সেই কারণে আমরা ভাবলাম যে ভিড়টা একটু ফাঁকা হোক, তারপরে দিদির সাথে ছবি তুলে আসবো। আর আমরা কিন্তু বিনা গিফটে যাইনি, গিফট নিয়ে গেছিলাম, বাট সেই ভিডিওটা করিনি যখন গিফট দিচ্ছিলাম, কারণ দিদি রেডি হচ্ছিল, তাই দিদির মায়ের কাছে দেওয়া হয়েছে। অনেকদিন পর সব ফ্রেন্ডরা যখন একসাথে হই আর কি, মানে এমনই আনন্দ হয়।
সবাইকে বলছি এদের জন্য মেয়ে লাগবে, মানে বউ লাগবে এদের।
আমাদের জন্য ছেলে লাগবে, একটা সুপুরুষ লাগবে।
আমি আমি হচ্ছে কিউট, আমার জন্য মেয়েরা লাইন দিয়ে আছে।
আমার মেয়ে লাগবে না, খাও। আমার ভাই আগে খাবার লাগবে।
বিয়েবাড়ির ডেকোরেশনটা কিন্তু দারুণ ছিল, আর সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে মানে মণ্ডপটা যেখানে বিয়ে হবে, দারুণ সাজিয়েছিল। আমি প্রথমে ভেবেছিলাম যে বিয়ে বাড়িতে যাব না, বাট আমি দুটো জিনিস ভেবে এসেছি। এক হলো অনেক দিন পর বিয়ে বাড়ি পেয়েছি, একটু সাজুগুজু করতে পারবো, আর দুই নম্বর হলো অনেক ফ্রেন্ডের সাথে আমার দেখা হবে। এত সুন্দর একটা লুক ক্রিয়েট করে দিয়েছে পম্পিস মেকওভার, মানে আমার ফ্রেন্ড, তো ও খুব সুন্দর সাজায়। তোমরা যদি চাও তাহলে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারবো। ওর ফেসবুক পেজ আছে পম্পিস মেকওভার্স বলে। আর ফেসবুকে তোমরা আমার যে ভালো ভালো ছবি দেখেছো আর কমেন্ট করেছো যে তোমাকে ভীষণ ভালো লাগছে, তো এই ছবিগুলো তুলে দিয়েছে চারজন মিলে, জানো, অঙ্কুর, তারপরে জীবাঙ্কুশ, বনি, সৌরভ, এমনকি পুষ্পেন্দু। তো তোদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর ছবিগুলো তুলে দেওয়ার জন্য। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছিলাম ততক্ষণে। তো আমরা বিয়ে বাড়িতে গিয়ে কী কী খেয়েছি সেই ভিডিও কিন্তু আমি শর্টে দেবো, তো তোমরা দেখে নিও। তো এই যে চলে এসেছি ইন্দ্রাণীর সাথে কথা বলতে, কারণ আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হলো বাড়ি যাব। তাই ওকে টাটা করলাম, দিদিকেও টাটা করলাম। আর আজকে দিদিকে দারুণ লাগছিলো, এত মিষ্টি লাগছিলো দেখতে, কি আর বলবো।
তো আমি গেছিলাম অঙ্কুরদের সাথে, কাকিমাও ছিল, তাই এদের সাথেই বাড়ি যাব। তো সবাইকে টাটা দিয়ে যখন বাইরে এসছি দেখি সবাই মিলে নাচ করছে, আর আমি নিজেকে কি করে সামলাই বলো তো।
বাইরে
আমি এক মিনিট ওদের নাচ দেখলাম, বাট তারপরে নিজেকে আর সামলাতে পারিনি। তো বললাম যে চল এবার আমিও একটু নাচবো। তো এবার আমিও একটু কোমর দুলিয়ে দিলাম ওদের সাথে। আর তোমরা কি বুঝতে পারছো যে কোন গানে নাচ করছি? যদি বুঝতে পারো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও।
এইটুকু
ডান্স করে কার মন ভরে বলো তো, কিন্তু কিছু করার নেই, কারণ বাড়ি চলে আসবো, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় নটা বাজে। তো সবাইকে এখন টাটা দিয়ে চলে যাচ্ছি, আর মনও খারাপ লাগছিল, আবার কবে সবার সাথে একটু দেখা হবে। রাস্তায় হুট করে দেখা হয়, বাট বলো তো কি এইভাবে সময় কাটানো হয় না সবার সাথে। তো যাওয়ার সময় লিজার সাথে আমার দেখা হয়নি। লিজা আমার খুব ভালো একটা ফ্রেন্ড। তো ওদের বাড়ি আর ইন্দ্রাণীদের বাড়ি, মানে যাদের বাড়িতে আমি গেছিলাম, তো ওই ফ্রেন্ডের বাড়ি রাস্তার এপার আর ওপার। তো যখন বাড়ি আসবো তো তখন দেখছি যে ওরা হলো বিয়ে বাড়িতে যাবে, তাই লিজা আর কাকিমার সাথে একটু দেখা করে চলে এসেছি বাড়ি।
আমরা যখন। এই
তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।